শুনলেন, এখনো পাকিস্তানের পতাকা আমাদের দেশে বিক্রি হচ্ছে। হ্যাঁ, আমাদের দেশে এখনো পর্যন্ত পাকিস্তানের পতাকা বিক্রি হচ্ছে। যখন হ্যাশট্যাগ বয়কট চলছে চারিদিকে, তখন এখনো আমাদের দেশে পাকিস্তানের পতাকা দেদার বিক্রি হচ্ছে। কিন্তু কারা বিক্রি করছে এই পতাকা? তাই তো আসলে ই-কমার্স সংস্থাগুলো এখনো পর্যন্ত পাকিস্তানের পতাকা বিক্রি করে চলেছে। ভারতবাসীর যে আবেগ, সেই আবেগকে কার্যত আঘাত করছে তারা। পাকিস্তানের পতাকা দেদার পরিমাণে অনলাইনে বিক্রি হচ্ছে। ফ্লিপকার্ট, অ্যামাজনের মতো সংস্থা, সেই সমস্ত সংস্থায় এখনো পর্যন্ত পাকিস্তানের পতাকা দেদার পরিমাণে বিকোচ্ছে। কিন্তু কেন বিকোবে, কবে বন্ধ হবে বিকোনো, সেটাই সব থেকে বড় প্রশ্ন। ই-কমার্স সংস্থা যেগুলো রয়েছে, Amazon, Flipkart, Ubuy India, the flag company, the flag কর্পোরেশনের মতো একাধিক ই-কমার্স সংস্থাগুলিকে সরকারের তরফ থেকে এবার নোটিশ পাঠানো হয়েছে, আর বিক্রি করা যাবে না পাকিস্তানের পতাকা। এবার রাশ টানতেই হবে, এবার দাড়ি টানতেই হবে, কারণ এভাবে পাকিস্তানকে সাপোর্ট আর করা যাবে না। ই-কমার্স সংস্থাগুলিকে সরকারের তরফ থেকে নোটিশও দেওয়া হয়েছে, তাড়াতাড়ি বন্ধ করতে হবে। ক্রেতা সুরক্ষা মন্ত্রকের মন্ত্রী প্রহ্লাদ যোশী তিনি এক্স হ্যান্ডেলে ই-কমার্স সংস্থার বিরুদ্ধে এক হাত নিয়েছেন। তিনি CCPA, Amazon, Flipkart, Ubuy India, Etsy, the flag company, the flag কর্পোরেশনের মতো বেশ কয়েকটি ই-কমার্স সংস্থাকে নোটিশও পাঠিয়েছেন। তাদের বিরুদ্ধে পাকিস্তানের পতাকা বিক্রির অভিযোগ রয়েছে। অসংবেদনশীলতা আর সহ্য করা যাবে না, তাই অবিলম্বে দেশবিরোধী ওই জিনিসপত্র বিক্রি বন্ধ করতেই হবে। সরকারের তরফ থেকে নয়া সিদ্ধান্তের কথা ইতিমধ্যে জানানো হয়েছে। এক্স হ্যান্ডেলে প্রহ্লাদ যোশী তিনি পোস্টও করেছেন। এই যে ব্যক্তিকে দেখছেন, এই ব্যক্তিকে সৎ, নিরীহ, সাধারণ মানুষ ভাবার কোনো অর্থ নেই। এই যে উত্তপ্ত সময় চলছে, যখন দেশের মধ্যে টানাপোড়েন চলছে, যখন সেনারা ময়দানে লড়ছে, সেই মুহূর্তে এই ব্যক্তি সেনাদের পাশে না থেকে পাকিস্তানের হয়ে গলা ফাটাচ্ছেন। হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে পাকিস্তানের হয়ে নানান রকম পোস্ট করছেন। আর সেই বিষয়কেই এবার সামনে রেখে পুলিশে অভিযোগ দায়ের করা হয়েছে। নির্দিষ্টভাবে এই ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ কি রয়েছে জানেন? এই ব্যক্তি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কুৎসিত আক্রমণ করেছেন। কিভাবে তাও বলে দিই। আসলে এই ব্যক্তি নরেন্দ্র মোদীর পরপর দুটো ছবি পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়াতে। সেখানে কেমন অবস্থায় দেখা যাচ্ছে জানেন প্রধানমন্ত্রীকে? প্রধানমন্ত্রী ভয়ের চোটে ছুটে পালাচ্ছে পাকিস্তান থেকে, পাকিস্তান ধাওয়া করেছে। এই একটা ছবি। আর একটা ছবি এই ব্যক্তি পোস্ট করেছেন, যেখানে দেখা যাচ্ছে প্রধানমন্ত্রী নাস্তানাবুদ হয়ে পাকিস্তানের পায়ের নিচে বসে রয়েছে, পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রীর পায়ের নিচে বসে রয়েছেন। এমন জঘন্য নগণ্য অপরাধ ঘটিয়েছেন। এরপর এই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। বিচারকের তরফ থেকে এই ব্যক্তির সাজাও নির্ধারণ করা হয়েছে। আর এ বিষয়ে বিজেপি নেত্রী মৌসুমী মণ্ডল তিনি কি বলছেন শুনবো।
সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, মানে ফেসবুকে একটা রিল শেয়ার হয়, রিলটা শেয়ার করেন আমাদের আনুখাল পঞ্চায়েতের একজন বাসিন্দা, তার নাম হচ্ছে নূর মোহাম্মদ শেখ, তার বাবার নাম হচ্ছে সালাম শেখ। তা ওই ভদ্রলোক উনি ভারতে থাকছেন, ভারতে খাচ্ছেন, অথচ দেখা যাচ্ছে যে তার সোশ্যাল মিডিয়ায় একটা রিল পোস্ট করেছেন, সেখানে পাকিস্তানের প্রধানমন্ত্রী আমাদের ভারতবর্ষের রাষ্ট্রনায়ক, ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে একটা বেল দিয়ে টানতে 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 নিয়ে যাচ্ছেন। সেই রিলটা দেখার পর আমরা যেহেতু ভারতীয় জনতা পার্টি করি এবং ভারতীয় জনতা পার্টি বাদ দিন, ভারতবর্ষের নাগরিক হিসেবে এটা লজ্জা এবং এটা মেনে নেওয়াটা আমাদের পক্ষে সম্ভব ছিল না। সেই কারণে আমরা সিদ্ধান্ত নিই বা দলের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়। আমরা কালনা থানাতে অভিযোগ জানাই। গতকাল রাতে একটা মৌখিক অভিযোগ জানানো হয়। তার পরিপ্রেক্ষিতেই কালনা থানার সঙ্গে সঙ্গে স্টেপ নিয়েছেন, ওনাকে কালকে রাতে অ্যারেস্ট করেছেন। আর তার পরিপ্রেক্ষিতেই আজকে আমরা একটা লিখিত কমপ্লেন জমা দিতে এলাম।